আমরা আজকে এই সিদ্ধান্ত নিতে চাই, আগামী দিন এই বাংলাদেশ, ওলি আল্লাহর এই বাংলাদেশ, মুসলমানের এই বাংলাদেশে আগামী দিনে বাতিলের সমস্ত চ্যালেঞ্জকে মোকাবেলা করে বাংলার সংসদ থেকে আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই। আগামী দেশ হবে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ। আগামীর দেশ হবে কোরআনের দেশ। ওই সংসদে দাঁড়িয়ে কোরআনের পক্ষে কথা বলবেন, বাংলার সংসদে দাঁড়িয়ে নারায়ে তাকবীর ধ্বনি তুলবেন, আল্লাহর আইনের পক্ষে কথা বলবেন চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের জননেতা অধ্যাপক মাওলানা আলী আসগর সাহেব। এজন্য আমরা জীবনের সর্বস্ব মেধা কাজে লাগিয়ে, শক্তি কাজে লাগিয়ে আগামী নির্বাচনে পাবনা তিন আসনে মৌলানা আলী আসগরকে নির্বাচিত করে আমরা সংসদে পাঠাতে চাই। সবাইকে ধন্যবাদ।